প্রথম শ্রেণীর কর্মকর্তার প্রয়োজন হয়, সেটা যখন বিশ্ববিদ্যালয় হয় তখন এক নম্বর গ্রেডের কর্মকর্তার প্রয়োজন হয়।
পেয়ে আসছিল, সেই সুবিধাদি কিছু অদৃশ্য আজকে সেটা ভুলুণ্ঠিত হতে যাচ্ছে। সেই কর্মকর্তা কর্মচারী এবং শিক্ষকদের তা পুনরুদ্ধার করার জন্য সেই আমাদের যে চলমান সার্বজনীন পেনশন পেনশন স্কিমের বিরুদ্ধে আমাদের যে চলমান আন্দোলন ধারাবাহিকতায় আমরা।
প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের বিভিন্ন অফিস দপ্তর শাখা থেকে আগত সম্মানিত অফিসের সম্মানিত উপস্থিতি,
সরকার প্রধানের কাছে আমার মূলক নীতিমালা আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে। আমরা কেউ চাই না, আসি নাই। আমরা চাচ্ছি সরকার প্রধানের কাছে আমাদের আকুল আবেদন, অনুরোধ, এই ধরনের বৈষম্যমূলক নীতিমালা প্রত্যাহার করে আমরা যেন স্বাভাবিক।
প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় অফিসার্স ফেডারেশন কর্তৃক মানববন্ধন কর্মসূচি পালন করা হয় এবং সেই মানববন্ধন কর্মসূচি জুলাই পর্যন্ত অর্ধ দিবস কর্মবিরতির আহ্বান জানায়।
বৃষ্টির মধ্যেও আমরা আমরা যারা উপস্থিত হয়েছি এই আন্দোলনের একাত্মতা ঘোষণা করে আমরা আমাদের সফলতা দেখে ইনশাল্লাহ। আমি কিছুক্ষণ আগেও একটু গ্রুপে লিখেছিলাম, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ন্যায় আমরা কর্মকর্তা কর্মচারী মিলিয়ে জড়ো জড়ো বৃষ্টির মধ্যেও আমরা কর্মসূচি এবং আমাদের এই কর্মবিরতি অত্যন্ত যৌক্তিক। এতে।
স্কেল, তাদের গ্র্যাজুয়েটির পরিমাণ অনেক বেশি, তাদের প্রাধিকারের সুবিধা বেশি। ওই সময়টা যখন হাই স্কুলে রূপান্তরিত হলো তখন কিন্তু একজন আমরা সার্বজনীন পেনশনকে সাধুবাদ জানিয়েছি, সাধুবাদ জানাই, কিন্তু বর্তমান যে পেনশন নীতিমালায় শুধুমাত্র বিশ্ববিদ্যালয়কে অন্তর্ভুক্ত করা, আবার সরকারি চাকরির আরেকটা অংশকে দুই হাজার পঁচিশ সালে সেবক নামে অন্তর্ভুক্ত করা, তাহলে এটা কখনোই সর্বজনীন হতে পারে না। বিশ্ববিদ্যালয় সমূহকে যে অংশের সাথে একীভূত করা হয়েছে বিভিন্ন কোম্পানিগুলো, সরকারি কোম্পানিগুলো, আপনারা জানেন ওই সমস্ত কোম্পানিগুলোর বেতন স্ট্রাকচার আমাদের চাইতে অনেক বেশি। এবং দশম গ্রেডও আমরা যদি আমাদের কর্ম দশম গ্রেডও ধরি, তিন থেকে চার গুণ তাদের স্কেল, তাদের প্রাধিকারের সুবিধা বেশি। ওই সমস্ত কোম্পানিগুলোর ষষ্ঠ গ্রেডও খুব ভালো মানের গাড়ি পায়, ড্রাইভার পায়। চরম অবহেলার মধ্যে এই বিশ্ববিদ্যালয় কর্মকর্তারা জাতীয়ভাবে অবহেলিত, আপনারা জানেন, স্থানীয়ভাবে অবহেলিত। এই তুখোড় কর্মকর্তাগুলো শুধুমাত্র দেশের টানে বিশ্ববিদ্যালয়ে চাকরি করে। ইভেন প্রাইভেট কোম্পানিতে যে পরিমাণ সুযোগ সুবিধা পাওয়া যায়, কর্মকর্তারা তার চাইতে অনেক কম ভোগ করেন। সরকারের মিনিমাম যে প্রাধিকার সুবিধা, যেটা ষষ্ঠ গ্রেডের লোকজন, ইভেন কোম্পানিগুলোর যে এমপ্লয়ি পায়, আমাদের তিন নম্বর গ্রেড এর কর্মকর্তারা সেই সমস্ত সুযোগ সুবিধা পায় না। এটা দুঃখজনক। আমাদের এখানে কর্মকর্তারা, মেধাবী কর্মকর্তারা, ডাক্তার, ইঞ্জিনিয়ার, স্ট্রাকচার। কারণ যদি শরীরে হার্ট না থাকে, ব্রেইন কাজ করবে না। ব্রেইন আমরা জানি মেধার কেন্দ্র।